ইনো আইলে আমার একটু তো যাইতে ইচ্ছা করে না, আমার ভালা লাগে না যাইতে।
কাঁচা মাছ ভাত দিয়ে হলে বেমজা হয়ে যায় ভাত।
আসসালামু আলাইকুম, welcome back to my another vlog. সব ভালা আছইন? আমি ভালা আছি আলহামদুলিল্লাহ। তো আজকে সকালে ঘুম থাকি উঠার পরে হয়ে চা খাইয়া আস্তে আস্তে সব কিছু গুছাইলিমু, যাইতাম গি বাড়িত। তো কারণ কালকে ফোন আইছে যে বাড়িত সব অসুস্থ, যাওয়ার লাগি। কইরা বিকালে, আজকে বিকালে গাড়ি আইব। এখন মেঘ দের একটু একটু, যদি বেশি মেঘ আইও তো যাওয়া সম্ভব নায়। জড়ি টড়ি দে, যদিও জড়ি দেওয়ার ওয়েদার নাই, এখন সিজন নাই। আর এখন মেঘ দের, বাতাস লাগতো একটাও পারে, বাচ্চাইন্তর লাগি বাতাস লাগা হতে, যদি বেশি মেঘ দেয় তাহলে তো নাও যাইতাম পারি। আর কম কম মেঘ দিলে আজকে বিকালে রওনা দিলাম, কারণ বাড়িত সব অসুস্থ আছইন। ইনো আইলে আমার একটু তো যাইতে ইচ্ছা করে না, আমার ভালা লাগে না যাইতে। হিন থাকি পয়লা ইনো আইলে পয়লা দুই দিন ভালা লাগে না, আর ইন থাকি গিয়া আনলে হিনো আমার একটুতা ভালা লাগে না। গিয়া আনলে পয়লা দুই দিন জন্মস্থান, জন্মস্থানও, জন্মস্থানর মায়া কেউ কোনো জাগাত পাইতো নায়। তো আজকে আমি যাইতাম, আমার একটুতা ইচ্ছা করের না, কিন্তু বাধ্যতামূলক যাওয়াও লাগবো, কারণ বাড়িত সব অসুস্থ, এর লাগি যাওয়া লাগবো। চা খাইলাই, চা খাইয়া পরে ব্লগ তো শেষ তৈরি করবো।
আজকু মেঘ দের সকাল থাকি, আর যে বালা লাগের, লাগের টিনর মাঝে একটু ফুটা ফুটা শব্দ, আর ঘুম থাকি উঠতে একজরিতা ইচ্ছা করের না। নাবিহা উঠি গেছে ঘুম থাকি, এর লাগি কইলাম যে নাবিহা যখন ঘুম থাকি উঠি যাইবা, হজাগ এমনে গড়িয়াইরা বিছনার মাঝে, তো আমি আর তো আর হুততাম পারতাম না। তাই যদি হজাগ অই যায়, তে বিছনার মাঝে আর হুতা সম্ভব হয় না, কারণ তাই হজাগ অই গেলে খালি কইবো উঠিতো, ঘুম থাকি উঠিতো। তো ভাবিয়ে চা জাল দিয়া দিছইন, আর আমি চা খাওয়া আরম্ভ করছি। টিপ বিস্কুটও তো বেশি বালা পাই না, কিন্তু নাবিয়ার টিপ বিস্কুট সামনে তো দেখিয়া বললাম যে নাবিয়ার ওটা বিস্কুট খাইলাই, আর ঘরো যেটা বিস্কুট আছে এটা মিঠা লাই খাইছি না। তো এখন কেউ কেউ ঘুম থাকি উঠিছইন আর কেউ কেউ ঘুম থাকি উঠিছইন না। তখন আমি যে রুমো গেলে ঘুমাই, ও রুমর আমি বিছনা অক্সিন ঝাড়িয়া আটাইয়া রাখি দেই, আটাইয়া থই দেই। আখতা কেউ আইলে ভাই বিছনা দেখবো তো খারাপ লাগবো। তো বিছনাখান আটাইবার লাগি আমি ও রুমো আইছি। আসলে আমি আমার বিয়ার আগেও আমি ও রুমো বেশিরভাগ সময় থাকতাম, আর ও রুমো ঘুমাইতাম, আর ও রুমো আমার সব কিছু আমার ও রুমো আমার আছিল, পড়ার টেবিল, ঘুমানির খাট, সব কিছু। আর বিয়া হওয়ার পরে থাকি যখনও আমি বাপর বাড়ি নাই ওরাই, আওয়ার পরেও কিন্তু আমি প্রথম ফাও ফালাই, প্রথম যে ফাড়া দিই, ও ফাড়া কিন্তু আমার আম্মার রুমো থাকে। তো আমার আম্মার রুমো আমি আগে থাকতাম, ও রুমর কথাও কইরাম। আর এখন আমার ছোট বইন আর আমার আম্মা থাকইন ও রুমো। তো ই রুম ছাড়া কিন্তু অন্য কোনো রুমো আমি শান্তি পাই না। আমার ঘুমাইতে অইলে কিন্তু শান্তির রুম কইলে আমার আম্মার রুমো আমি শান্তি পাই ঘুমাইতে। মানে বর্তমানে যে রুম আছে, ও রুমটা তো আমার আগে আছিল। তো এই রুমও কিন্তু অনেক স্মৃতি আছে আমার। সারা বাড়ির মধ্যেও জন্ম হইছে বাড়ির মধ্যে, বাড়ির মধ্যে তো অনেক স্মৃতি, অসংখ্য স্মৃতি আছে। তো স্পেশাল ও রুম যদিও ছোটো মোটো থাকে, কিছু দেখার মতন নাই, তার বাদেও এই রুমটা আমার কাছে খুব বেশি স্পেশাল। আর ফুড়িন বাপর বাড়ি আওয়া বাদেও কিন্তু মার রুমে একটু শান্তি পাইন। শুধু আমরার বাড়ি দি নায়, প্রত্যেকটা মেয়ে যদি তারা বাপর বাড়ি আওয়ার পরে মা যে রুমো থাকইন, ও রুমো তারার শান্তি লাগে। তো আমারে সবসময় কইবা যে তুমি অন্য রুমো গিয়া থাকো না, অন্য রুমো তো খালি ফালাইল থাকে, তো ওই ছোটো মোটো রুমো তো তোমার ভালা লাগেনি। তো আমি সকলরেও এক কথাউ কই, এই রুমো আমার যতটুকু ভালা লাগে, তোমাতানর অত আরাম আয়েশর বিছনা তো আমার অতটুকু আরাম লাগতো নায়। যাই হোক, আমার সকালে জাগা উগা আটানির পরে নাবিহারে মুখ উখ ধোয়াইছি, ফ্রেশ করানির পরে নাবিহারে কিছু দিলাম খাওয়ার লাগি। আর নাবিহা খালি পেটো কলা খাইবার লাগি পাগল অই গেছে, ওর তাই কলা খাইতো। তো আমি একটু তাড়াতাড়ি করিয়া তাইরে বিস্কুট পয়লা ভিজাইয়া খাওয়াইছি দুধ দি, তার বাদে আমি কলা দিছি, কারণ বাচ্চাইন্তরে খালি পেটো কিন্তু কলা দেওয়া একদম ঠিক নায়। আর ইমুকা ভাবিয়ে বাসন উসন ধইয়া খুব সুন্দর করি তাইন ফার্নিচারও হাজাইয়া রাখছইন। আর আসলে আমরার ঘরো তো কুনু বাচ্চা কাচ্চা নাই, আর লাগি সব কিছু যেলাউ রাখবা ওলাউ সুন্দর থাকে। তো সুন্দর করি রাখতে চাইলে কিন্তু অনেক কিছু সুন্দর করি রাখা যায়। তো বাংলায় একটা কথা আছে যে যত্ন করি রাখলে পাওর জুতাটাও হীরার থাকি দামি থাকে। তো এটা আসলে সত্যিও, হীরা যেমন চকচক করে, সব কিছু যদি সুন্দর করি চকচক করি রাখো তো হীরার থাকি দামিও লাগে। তো ভাবিয়ে সব কিছু ধইরা আর একটু একটু ঠান্ডা পড়ছে, আম্মায়ও কইরা তাইন চাও খাইয়া আর একটু হুতি রইবা। তো কতখান ফুটা ফুটা মেঘ দের, আমি পিছেদি ক্যামেরা ধরাইছি, এখন দেখি মুরগি গুনতে শীতর দায়, শীতর দায় কুচি মুচি লাগিয়া অনো উবাই থাকছইন। আর আমি জুম করি ধরাইছি। আমরার বাড়ির পিছে কিন্তু খুব বেশি বাঁশ ঝাড়, আর বাঁশ ঝাড়র কারণে জঙ্গল লাগি যায়। বেশি বারিশা মাসও খুব বেশি জঙ্গল লাগে, হাফ টাফ বিচ্ছু সব কিছু থাকে। তো একটু খেয়াল করি থাকা লাগে, কারণ সাপ টাপ একটু ব্যতিক্রম অইলেও কিন্তু ঘরো হামাই যায়, একটা আবার ভয়ঙ্কর জিনিস।
সব ঘুমো। ইয়া আল্লাহ, দারু কিনতে ভিজিল। শুকনা দারু। বেশি মেঘ দিলে একটা ডর, যদি বাদে পানি টানি পড়ে, পানি পড়লেও ইটা গাছ এগুন আইব।
তো বন্ধুরা, আজকে বিকালে যে কইছলাম ব্লগর প্রথমে, আমি কইছলাম যে আজকে যাইমুগি আমি, তো আমার যাওয়ার সময় অই গেছে অলরেডি, আমি রাস্তাত। আর ই ভিডিওর মাঝে ভয়েস কিন্তু আমি কয়েকদিন পরে দিছি, কারণ অইছে গিয়া ভয়েস দিতাম পারছি না। আগে এক ভিডিওত কইছি যে আমি একটু ব্যস্ত আছলাম, এর লাগি কোনো কিছুত ভয়েস ভালা করি দিতাম পারছি না, ভিডিও এডিটিং করা আছিল, তার বাদেও আমি সুন্দর করি বইয়া যে ভয়েস দিমু একটু সময় নাই আমার কাছে। তো অখন বাড়িত যাওয়ার পথে রাস্তাত আর নাবিহার বাপে অ্যাক্সিডেন্ট করার বাদ থাকি মোটরসাইকেল একটু কম চালাইরা, আর সকলেও নিষেধ করছইন যে মোটরসাইকেল একটু কম চালাইতা। আর আমি প্রত্যেকবার বাড়িত যাওয়ার সময়, মানে আমার শ্বশুর বাড়ি যাওয়ার সময় আমার আম্মায় খুব কান্দাকাটি করইন, নাবিহার লাগি স্পেশাল কান্দাকাটি করইন। আগে এক সময় আছিল যে আমার লাগি কান্দাকাটি করতা, এখন নাবিহার লাগি সব মায়া গেছে গিয়া, সকলর মায়া কিন্তু নাবিহার মুখা, এখন আমার মুখা অতটা আগের মতন নাই, কম কমি গেছে আমার প্রতি মায়া সকলর। যাই হোক, কমছে না, নাবিহার লাগি একটু বেশি একটু ফান করলাম। তো আম্মা কান্দাকাটি কররা থইয়া আইছি। আর তাইন 2 দিন পরা খালি, 2-3 দিন পরা খালি নাবিহার কথা চিন্তাও করবা, আর খালি ভিডিও কল দিবা নাবিহারে দেখার লাগি। আর আমি আওয়ার পথে আমার মোবাইলটাও বার করি যে ভিডিও করতাম, একবারে ইচ্ছা করের না। তো নাবিহার বাপর মোবাইল তান আতো আছিল, তান মোবাইল কইলাম যে তো আমি একটু বাইরের দৃশ্য একটু ক্যামেরা বন্দি করি, কারণ আমি তো একজন ব্লগার, যেন যাইমু ব্লগর লাগি ভিডিও বানাইমু, এটা তো সকলেও জানইন। যাই হোক, আজকের ভিডিও আপনারার কাছে কেমন লাগলো সকলে কমেন্ট করি জানাইবা, আর বাড়িত গিয়া পরবর্তী ভিডিও বানানির চেষ্টা করবো। সব ভালা থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।